দেখো, আমি তোমাকে পরিষ্কার কথা বলছি যে আমি ওরকম কাজ করিনি। আর আমি কেন করতে যাবো কারোর সুখে সংসার, আমি কেন আগুন ধরাতে যাব?
ফোনটা নিয়ে আমার কত কষ্ট হচ্ছে, আমার হাজব্যান্ড তোমার দিকে চলে যাচ্ছে।
সো হ্যাঁ বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকের এক বিশেষ ভিডিওতে আমি আগত। আপনারা দেখেছেন এই চ্যানেলে নতুন নতুন এক জায়গা থেকে আরেক জায়গা ট্রাভেলস করে প্রতিদিন প্রতিনিয়ত একটা না একটা সাক্ষাৎ আপনাদেরকে দিয়ে চলেছি। তো অনেক কমেন্ট করেছে আমার পাবলিকের ভালোবাসাতে, অনেক কমেন্টের ফলে আমার ফার্স্ট টাইম প্র্যাঙ্ক ভিডিও আসছে। তো আপনারা জানছেন নেই বা অনেক যারা যারা কমেন্ট করেছেন তারা জানিয়ে গেছেন যে কাকে আমি ফার্স্ট টাইম প্র্যাঙ্ক করতে চলেছি। প্র্যাঙ্ক করতে চলেছি আমাদেরই এক পুরুলিয়া জগতেরই ইনস্টাগ্রামে ভাইরাল এবং ফেসবুকে তো ভাইরাল, গানে অভিনয় করে। তো তার নাম হচ্ছে প্রিয়াঙ্কা মাহাতো। ওনার চ্যানেলটার নাম হচ্ছে প্রিয়াঙ্কা মাহাতো অফিসিয়াল। তো ওনাকে আজ আমি প্র্যাঙ্ক করতে চলেছি। যে টপিক্সটা নিয়ে ভিডিওটা বানানো, প্র্যাঙ্ক কলটা, সেটা হচ্ছে যে আমি বিয়ে করেছি। আমি বিয়ে করার পর হয়তো আমার এক মাস হয়েছে, এক মাস করার পর আমার সংসারে প্রিয়াঙ্কা মাহাতো আগুন জ্বালাচ্ছে। তো সেইটার বিষয় নিয়েই এই ভিডিও। প্র্যাঙ্ক কলটা এত সুন্দর হয়েছে, আপনারা খুব মজা পাবেন। তো যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি সরাসরি এবার প্রিয়াঙ্কা মাহাতোকে কল লাগাচ্ছি।
मुरली की तानों सी, वेदों पुरानों सी, मोहन की गीता के जैसी तुम, तुमसे है अच्छाई, तुमसे ही सच्चाई।
হ্যালো।
হ্যালো।
হ্যালো, কে প্রিয়াঙ্কা মাহাতো?
হ্যাঁ হ্যাঁ।
বলছি যে
তুমি কে বলছো?
আমি নবীন বলছি।
নবীন? কোন নবীন?
আমি বলছি তো যে আমার সংসারে তুমি আগুন জ্বালাচ্ছ কেন?
তোমার সংসার আগুন মানে?
মানেটা বুঝে নাও।
এটা মানেটা কি?
এর মানেটা হচ্ছে যে আমার স্ত্রীকে কি হাবি জাবি ভিডিও ছাড়ছো।
তোমাকে জানি না, তোমার স্ত্রীকে আমি জানবো কি করে?
কি করে জানবো না? প্রত্যেক দিন এক কথা হচ্ছে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, মেসেঞ্জারে, ইনস্টাগ্রামে, আর বলছো চিনহো নাই।
আরে বাবা, আমি করলে তো আমি বলে দিচ্ছি না, আমার কারোর সাথে কোনো কথা হয় নাই।
কথা হয়নি বললে হবে? আমি তোমাকে এখন কল করছি, কিন্তু এখন আমি একটু পরে তোমাকে হোয়াটসঅ্যাপে যেগুলা দেখান দেবো সেইলাই তুমি তাহলেই বুঝতে পারবে যে আমি কতটা ভুল বলছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি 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 প্রমাণ দিয়ে কথা বলো।
হ্যাঁ।
তুমি প্রমাণ দিয়ে কথা বল।
হ্যাঁ, আমি প্রমাণ দিয়েই কথা বলবো।
তুমি আগে থেকে এরকম কেন বলছো?
তার আগে তুমি এই কথাটা বলো যে তুমি আমার সংসারে আগুন জ্বালাচ্ছ কেন?
আরে বাবা, আমি তো বলছি যে আমি কাউকে মেসেজ করি নাই।
মেসেজ করিও না বললে হবে? তো আগে যদি বলার ইচ্ছা বা থাকতো তাহলে তুমি আমাকে আগেই বলতে পারতে। এক মাস আমার বিয়ে করা হলো, এবার ঘরে একটা না একটা ঝগড়া সৃষ্টি হচ্ছে যে তুমি ওকে ভালোবাসো, তুমি ওকে ভালোবাসো, তাহলে এলে আমার খারাপ লাগছে না বলো?
তুমি তুমি জানিয়ে শুনে ফোনটা লাগাচ্ছ না আমাকে?
হ্যাঁ, আমি জানি শুনেই ফোনটা লাগাচ্ছি। প্রিয়াঙ্কা মাহাতোই তো বলছো না তুমি?
হ্যাঁ, আমি প্রিয়াঙ্কা মাহাতোই বলছি, কিন্তু আমি এরকম কাজ করি না।
হ্যাঁ, তাহলে আমি জানি শুনেই লাগাচ্ছি। আমাকে এগুলোও বলেছে যে প্রিয়াঙ্কা মাহাতো অফিসিয়াল দেখো তুমি, ওর ভিডিও পাবে, ইনস্টাগ্রামে পাবে, আর আমাকে সব চাটগুলো দেখাচ্ছি বলে তো আমি তোমাকে ফোন করেছি। তোমার ডিপিটাও দেখেছি।
আরে বাবা, এরকম কিছু হয়েই নাই, তো আমি এটা কেন মানিয়ে নিবো?
কেন হয় না? তাহলে আমাকে কি মিথ্যা কথা বলছে? আমাকে প্রত্যেক দিন গাল শোনাচ্ছে,
হ্যাঁ, মিথ্যা কথাই বলছে, মিথ্যা কথাই তো বলছে।
আমাকে প্রতিদিন গাল বলছে যে তোমার যদি আমাকে বিয়ে করার মনেই ছিল বা মন ছিলই, তাহলে তুমি ওকে কেন আগে ভালোবেসেছিলে, ওকে নিয়ে আসতে পারতে।
হে ভগবান, আর কি বলবো, মানে সত্যি এরকম আমি কেন এরকম করতে যাব? তুমি এখন নর্মাল জিনিস ভাবো, আমি কেন এরকম করতে যাব?
সেটা তো আমি জানি না, তুমি তোমার মনে কি এখন চলছে সেটা তো আমি আর ভিতরে ঢুকিয়ে বলতে পারছি না। বোন তুমি বলছে যে আমাকে জানি নেই, কিন্তু তাহলে আমার বউটাই বলছে কেন?
তো সেটা তুমি ওকে জিজ্ঞেস করো, আমাকে জিজ্ঞেস করছো কি জন্য?
ওয়াকেই তো আমি জিজ্ঞেস করলি, আমাকে সব ফটোগুলা পাঠাইলো, তারপর তোমার ইউটিউবে বা ইনস্টাগ্রামে দেখলি একই সেম, তবে না আমি তোমাকে নাম্বার কালেক্ট করে ফোন করেছি।
কার সাথে ফটো ছিল? কার সাথে ফটো ছিল?
তুমি ওর সঙ্গে যখন কথা বললে তখন ফটোটা আমি দেখলি, আর ওর সঙ্গে ওই আমার যে ওয়াইফ তার সঙ্গেও তুমি কোথায় মিট আপ, পুরুলিয়াতে মিট আপ না কোথায় ছিল সেই সময় তুমি ফটো তুলেছ, তখন তোমার দোস্তি না বন্ধু ছিল কি জানি জানি নেই। তারপর আমার মাস্টারের মতন বিয়ে করা হয়েছে, আর তারপরে তুমি এই সংসারে আগুন জ্বালান দিচ্ছ, মানে প্রতিদিন ঝগড়া হচ্ছে প্রতিদিন। এবার আমি কি করব বলো? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলো।
কি বলছো?
আমার প্রতিদিন ঝগড়া হচ্ছে, তাহলে এবার ঘরে বাবা আছে মা আছে, প্রত্যেকদিন হ্যাঁ রে কিসের নিয়ে ঝগড়া হচ্ছে কিসের নিয়ে, আমি বলি কিছু লয়।
তো তুমি তোমার বউকে বোঝাও যে এরকম কিছু ব্যাপার নাই, তো আমাকে তুমি কেন ফোনটা করেছো?
তো আমাকে ফোন করতে অলরেডি বউটাই বললো যে তাহলে তুমি যদি প্রিয়াঙ্কা মাহাতোকে রাখবে তাহলে আমাকে ছাড়ে দাও, আর আমাকে যদি তুমি ভালোবাসবে বা বিয়ে করেছো আমাকে যদি সুখে সংসারে রাখতে চাও তাহলে প্রিয়াঙ্কা মাহাতো যেমন কমেন্টে বারবার বা হোয়াটসঅ্যাপে যেমন না পাঠায়, তো তাহলে আমি এবার কি বলবো, তখন বাধ্য হয়ে তোমাকে ফোন করেছি।
তো তুমি তো জানো যে, আরে বাবা, আমি তো বলছি যে তোমার সাথে কোনো কোনো আমার যোগাযোগ নেই, তোমার কোনো চিনিই নেই, তো আমি কি করে?
দেখো তুমি তুমি প্রুফ হ্যাঁ হ্যাঁ, প্রুফ তো, প্রুফ না দিলে আমি তোমাকে তো বলছি না, প্রুফ তো দিবই, তো কলটা আছে, আমি তোমাকে হোয়াটসঅ্যাপে প্রুফ দিয়ে দিচ্ছি, বুঝলে?
তুমি তুমি আমাকে প্রুফ দাও, তুমি আমাকে প্রুফ দাও, তারপর আমি কথা বলবো। হ্যাঁ একদম।
এখনই তোমাকে দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ তুমি বাকি প্রুফ দাও, তারপর বাকি কথা বলবে। তার আগে কিছু কিছু কথা না।
হ্যাঁ হ্যাঁ, প্রুফ দিচ্ছি, দেখো আমি তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠালি।
দাঁড়াও দেখছি।
হ্যাঁ দেখো।
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ, এর তো এই ছবিটা কিন্তু আমার, কিন্তু কিন্তু এটা এটা মনে হচ্ছে এডিট করা বটে। এরকম
এডিট এটা তো হতে পারে নাই, কারণ তোমার সঙ্গে দেখো,
কেন হতে পারে? এটা একদম এডিট করা ছবি।
তোমার সঙ্গে একদম সেম ধরা আছে, হাতে হাতে ধরা আছে। তা সেইটা
না, এরকম আমি কোনো ছবি তুলিয়ে নি কারোর সাথে এমনি ভাবে, তো আমি কি করে এটা মানিয়ে নেবো?
মানে তাহলে তোমাকে আমি এত প্রুফ দিচ্ছি, তাও তুমি বলছো যে প্রুফ নাই, এডিট বলছো। তাহলে এবার আমি কি করব, এবার আমার কি হবে বলো না?
এটা তো আমি তো জানি, বাকি কেউ জানুক আর না জানুক, আমি তো জানি যে এটা আমার ছবি, মানে ছবিটা আমার, কিন্তু এটা পুরো এডিট করা আছে।
এডিট করা তুমি বলছো, তাহলে এবারে আমি কি করব? তুমি বলছো যে আমি একটা প্রুফ দিলি,
সেটা তুমি জানো, তুমি জানো, আমি কি বলবো এটা?
আরেকটা আমি দিচ্ছি প্রুফ, ওইটাও দেখো, দেখো পাঠান নিয়েছি।
এটা শোনো, এগুলো এগুলো জানে শুনে আমাকে আমাকে মানে কি বলবো, তোমরা কি মানে জানে শুনে ইয়া করছো? এগুলো পুরো এডিট জিনিস।
না আমি এডিটে বলি না, তুমি যদি আমাকে ভালোবাসিয়েছো তো তুমি আমাকে বলে দাও, আমি তাহলে কি করব কি নাই। না
আরে বাবা, এরকম কিছু হলে আমি ওইরকম ভাবে আমার বলার দরকার থাকতো না। আমি যদি কাউকে ভালোবাসতাম না, তো আমি ডাইরেক্ট যাই বলে দিই, এতটা তো সাহস আছে।
না, আমি যদি কাউকে ভালোবাসতাম না তো আমি ডাইরেক্ট যেয়ে বলে দিই, এতটা তো সাহস।
হয়তো সেটা আমি বুঝছি যে তোমার সাহস আছে, কিন্তু অনেক তো মেয়ে আছে যে আনসাহসে থাকে। তুমি বললে যে এখন ফোনে আমি তোমার সঙ্গে কথা বলছি, হয়তো তোমার সঙ্গে আমার ভেদাভেদ হচ্ছে নাই, সাক্ষাৎ হচ্ছে নাই, তাহলে ফোনে কথা হচ্ছে, ফোনে অনেক কিছুই বার হয় প্রিয়ঙ্কা। আমি কোনো লোককে ডরাই নাই, সত্যি এমনি ফোনে অনেক কিছুই কথা বলা হয়, কিন্তু কাছে যাই সব লেগে যায়।
দেখো, আমি আমি তোমাকে পরিষ্কার কথা বলছি যে আমি এরকম কাজ করিনি। আর আমি কেন করতে যাবো কারোর সুখে সংসার, আমি কেন আগুন ধরাতে যাবো? যে তুমি যদি মানে কি বলবো, তোমার যদি বিশ্বাস না হয় তো আমার কিছু করার নাই। তো যাই হোক, ফোনটা রাখছি, আমি এরকম কিছু করিনি।
না না শুনো শুনো শুনো, আমি ডাইরেক্ট তুমি আমার সঙ্গে কথা বলো, আমি ডাইরেক্ট ওয়াইফকেই দিচ্ছি, ঠিক আছে?
হ্যালো হ্যালো,
হ্যালো।
হ্যাঁ প্রিয়াঙ্কা মাহাতো?
হ্যাঁ,
হ্যাঁ আমি তোমার বান্ধবী বলছি।
কোন বান্ধবী?
সরকার, সরকার, পীয়ূষ সরকার।
কি?
পীয়ূষ সরকার।
আমি কোন পি সরকারকে জানি না।
পীয়ূষ সরকার আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছ, আমার হাজব্যান্ডকে আমি দিয়েছি এই কথা রাখো, তাহলে তুমি আমার হাজব্যান্ডকে কেন এইসব করছো?
তুমি ফোনটা রাখো তো, এসব ফালতু জিনিস নিয়ে আমাকে ইয়া করো না, বুঝলে না?
ফোনটা নিয়ে আমার কত কষ্ট হচ্ছে, আমার হাজব্যান্ড তোমার দিকে চলে যাচ্ছে।
এডিট এডিট করে ফটো ইয়া করে না, আমাকে আমাকে বলছে তুমি ওর সাথে ছবি তুলেছো। ফোনটা রাখো তো, বেশি ইয়া না করে।
বন্ধুরা কাটিয়ে দিল ফোনটা। প্রিয়াঙ্কা মাহাতোকে লাগাচ্ছি কল, হয়তো কিছুটা ভয় পাই গেছে মনে হচ্ছে।
पुरानों सी वेदों पुरानों सी मोहन की गीता के जैसी।
হ্যালো, হ্যাঁ, তো শুনলেন আমার ওয়াইফের কথা,
হ্যালো। হ্যাঁ শুনলি, কিন্তু এটা লয়, এই টপিক নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, আমি রাখছি।
তাহলে ওইবারে আমি কি করব? তো শুনো শুনো শুনো, রাগিয়ে যাচ্ছ নাকি
তোরা মানে
দিদি? প্র্যাঙ্ক কল করতেছিলাম তোমার সঙ্গে,
বাবা, যেদিকে সেদিকে মানে কি বলবো, আমার নাম্বার গুলো কোথায় পেয়েছো তোমরা?
নাম্বারটা দিদি অনেক কষ্টে কালেক্ট করেছি। তো যাই হোক, প্র্যাঙ্ক কলটা কেমন লাগলো আগে বলো।
ভালো প্র্যাঙ্ক কল ভালোই আছে আর কি।
ফার্স্ট টাইম প্র্যাঙ্ক কল, আমি আমার এই চ্যানেলে ইন্টারভিউ নামাই। তো আমি প্রতিদিন প্রতিনিয়ত একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম ঘুরে ট্রাভেলস করে আমি প্রতিদিন একটা না একটা ইন্টারভিউ নামাই।
ও
তো যাই হোক, পাবলিকে অনেক ডিমান্ড করেছিল বা পাবলিকে একজন দুজন বলেছিল, প্র্যাঙ্ক কলটা কেমন লাগলো একটু দর্শকরাকে কাইন্ডলি বলো।
না, ভালোই আছে প্র্যাঙ্ক কল, কি বলবো
তো আমার তো দিদি ফার্স্ট টাইম প্র্যাঙ্ক কলটা হলো, তো ফ্যামিলি মেম্বারকে কিছু বলতে চাও আমার দর্শকরাকে?
আমি, কি বলবো, এটাই বলবো যে আমাকে যেরকম ভালোবাসা দিয়েছে তোমরা, আমার চ্যানেলে যেমন প্র্যাঙ্ক কল মানে সাপোর্ট করছে, সেরকম তোমরা এই ভাইকেও সাপোর্ট করো।
আচ্ছা,
কি চ্যানেলের নাম কি ওরা?
Nabin Blog 2।
Nabin Blog 2 কে সেই লেভেল ভাবে সাপোর্ট করো।
এটা বলে যে হ্যাঁ এটা,
এই ভাইটা মানে কি বলবো, এরকম ভালোবাসা ভালোবাসা নিয়ে ভিডিও করে মানে প্র্যাঙ্ক কল করেছে আর কি। তোমরা সেই লেভেলের ভাবে সাপোর্ট করো, যেমন আরো বেশি বেশি মানে কি বলবো আগে যেতে পারে, উপরে উঠতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দিদি। তো যাই হোক, অনেক কমেন্ট করেছিল দর্শকরা, তো অবশ্যই বন্ধুরা আপনাদেরকে খুব তাড়াতাড়ি এই প্রিয়ঙ্কা দিদির সাক্ষাৎকারটা নিয়ে আসছে খুব তাড়াতাড়ি। আপনারা সেই লেভেলের রেসপন্স দিন এই ভিডিওটাতে, আর একদম জবরদস্ত সাক্ষাৎ আসবে এক প্রিয়ঙ্কা দিদির খুব তাড়াতাড়ি। আপনারা সেই ধৈর্য ধরে থাকুন, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই বিশেষ ভিডিওটা আমি সাক্ষাৎ করছি। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে। ততক্ষণ জানিয়ে সবাই প্রণাম জানিয়ে আমার এই বার্তাটা সমাপ্ত করছি। সকলকে জোহার, দণ্ডবত, নমস্কার।